গ্রামের মধ্যে। আচ্ছা, এই যে আওয়ামী লীগ সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদের সঙ্গে কেউ কোনো খারাপ আচরণ করছে মুসলমানেরা?
না, না।
কোনো উগ্র গোষ্ঠী কোনো উচ্চ আচরণ করছে?
না, করছে না।
আমরা ওটা, এই যে মামা, আমি একজন মুসলমান, তিনি একজন হিন্দু, কিন্তু আমার কাছ থেকে কোনোদিন মামা কোনোদিন খারাপ আচরণ পাইছো?
না, না।
কোনোদিন সারা জীবন?
না, আমরা
যদি ভালো, তাকে কেউ বলে আসসালামু আলাইকুম। একটা হিন্দু পরিবারের বিয়েতে আসলাম, যেহেতু আমার আমন্ত্রণ ছিল। তো এখানে আমার দুই মেয়েও ছিল সাথে। আমরা এই জন্য আসলাম যে তাদের একটু সংস্কৃতি আমরা দেখি। তবে ওইখানে কোনো খাবার দাবার খাইনি, মিষ্টি দিয়েছিল, খেয়েছি। তো মিষ্টি তো মুসলমানেরা বিক্রি করছে বাজারে, হিন্দুরা কিনেছে, মুসলমানরা খাচ্ছে। হ্যাঁ, তাদের জবাইকৃত আমরা এটা খাবো না। তো এখানে তাদের খাবারের অনুষ্ঠান ছিল রাতের বেলা, দেখেছি আমরা। আমরা বিশেষ করে আমি একটা হিন্দু পরিবারের বিবাহতে আসছি। আর এই যে হচ্ছেন এক সম্পর্কে আমার মামা, গ্রাম অঞ্চলের মামা, রঞ্জন মামা না? জি।
আমার নাম রঞ্জন।
তানার আব্বা অনেক ভালো একজন লোক ছিল এবং তারা, তোমরা সর্বমোট চার ভাই, নাই?
হয়, হয়, বোন।
চার ভাই, আর বোন দুইজন। হ্যাঁ, তিনজন।
তিনজন।
আমি ভিডিওটি ওই জন্য করছি, এখানে কিন্তু অনেক বড় পরিবার। তোমার এই গ্রামের মধ্যে মামা কতজন পরিবার আছে সারা হিন্দু এই গ্রামের মধ্যে?
হিন্দু আছে অন্তত 60।
60টা পরিবার আছে এই গ্রামের মধ্যে। আচ্ছা, এই যে আওয়ামী লীগ সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদের সঙ্গে কেউ কোনো খারাপ আচরণ করছে মুসলমানেরা?
না, না।
কোনো উগ্র গোষ্ঠী কোনো উচ্চ আচরণ করছে?
না, করছে না।
আমরা ওটা, এই যে মামা, আমি একজন মুসলমান, তিনি একজন হিন্দু, কিন্তু আমার কাছ থেকে কোনোদিন মামা কোনোদিন খারাপ আচরণ পাইছো?
না, না।
কোনোদিন সারা জীবন?
না, আমরা
যদি তাকে কেউ বলে পাইছি।
ভালো।
জি হয়। কারণ আমার রক্ত বেরোইলে এখানের মধ্যে চিহ্ন নাই যে রক্তটা কার, না নি? তো আমরা এমন একটি দেশ, উনি যেভাবে বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি। তো দেশটা আমাদের, গড়তে হবে আমাদের। আর তাদের যে একটা উৎসব, একটা ধর্মীয় ব্যাপার, সেটা আমাদেরও ধর্মীয় ব্যাপার। আমি আসছি এখানে, তারা মিষ্টি খাইয়েছে, আলহামদুলিল্লাহ। মিষ্টিটা অবশ্যই খাওয়া যাবে এবং যেহেতু এটা বাজারে বানিয়েছে, এটা খাওয়া যাবে। হ্যাঁ, যেটা আছে ধর্মীয় ব্যাপার, এটা জবাইকৃত, এটা হচ্ছে অন্য ব্যাপার। কিন্তু তারাও মানুষ, আমরাও মানুষ, আমাদের এই সম্প্রীতি যেন বজায় থাকে। আর আমরা যে যে জাতি হোক, সবাই মিলে আমরা এই দেশটা গড়ব। ধন্যবাদ মামা। কিছু কইবা?
না, আর বলবো না।
ওই যে আছেন বোন একজন না? বোন, আমার কাছ থেকে কোনোদিন খারাপ আচরণ পাইছেন? জি। আমরা সবাই হচ্ছে মানুষ, সবার উপরে মানুষ, সবার প্রতি ভালোবাসা, সবার হচ্ছে এই বাংলাদেশ। ওনার যে অধিকার, আমার সেই অধিকার। দর্শক, আপনারা শুনলেন, ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে, যেহেতু ভারত বলছে যে হিন্দুদের প্রতি সংখ্যালঘুর প্রতি আক্রমণ হচ্ছে, নানান কিছু হচ্ছে, আওয়ামী লীগ যারা, তারা নানান প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং মিথ্যাচার করছে। তো শুনলেন, আমাদের ওই এলাকাতে প্রতিবেশী 60টি পরিবার আছে হিন্দু, সেখানে আমি সরেজমিনে যেয়ে তাদেরকে প্রমাণ করলাম যে এগুলা মিথ্যা। ধন্যবাদ সবাইকে।